অহনার করা সমস্ত চক্রান্ত মিডিয়াতে ফাঁস করে খেলা শেষ করল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে, চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় ঘোষণা করে যে অরণ্যকে ট্রফির সঙ্গে সঙ্গে আড়াই লক্ষ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে। অন্যদিকে ফুলকি বলে, ম্যাডাম কি বোঝাপড়া করবেন? ম্যাডাম বলে, ফুলকি বলছে আপাতত আপনি চেকটা আর ট্রফিটা নিয়ে যান। এরপরেই অহনার সামনে ওর হাতে ট্রফিটা তুলে দেয় আর তার জন্য খুব খুশি হয়। কিন্তু অহনার মুখটা একেবারে শুকিয়ে বাংলার পাঁচ হয়ে গেছে। ট্রফি দেওয়ার পর ওর হাতে আড়াই লক্ষ টাকার চেকও তুলে দেওয়া হয়, সবকিছু শেষ হয়ে যায়। অরণ্য তখন ফুলকিকে বলে, সত্যি ম্যাডাম আপনি পারেন, আপনি সবার সামনে অহনাকে বাধ্য করলেন আমাকে মেডেলটা পরে দিতে, আমি সত্যি বিশ্বাস করতে পারছি না। পিয়াল বলে, হ্যাঁ রে, একেবারে আগুন হয়েছিল, সেটা তো আমরা বসে বসে দেখতে পেয়েছি। পরবর্তী সত্যিই আমার এখনও বিশ্বাস হচ্ছে না, আপনি কি প্রেসারটা ক্রিয়েট করলেন? ফুলকি তখন বলে, অযথা কথা না ভেবে আপনি কি কখনো কাজের কথা ভেবেছেন? আবার বলে, না, একবারও কি আপনার মনে হচ্ছে না যে গলাটা কি করে হঠাৎ ফুলে গেল? অরণ্য বলে, কিছুই না, অ্যালার্জি টাইপের কিছু হবে। বলতে বলতে হঠাৎ করেই অ্যালার্জির অন্যতম ঘটনা ঘটে। সেই সময় অহনা বিশ্বাসের ঘরের সামনে থেকে দুটি পাতা পায়। তখন অনেকে বলে, হ্যাঁ, পাতাবাহার গাছের পাতা এটা। অনেকে বলে, এই পাতা এমন যে মুখে গেলে গলা আর মুখ দুটোই ফুলে যেতে পারে। এই পাতাবাহার খুবই কমন, ঘর সাজানোর জন্যই রাখা হয়, হয়তো আশেপাশেই ছিল। তখন কেউ বলে, ম্যাডাম এটা বিশ্বাস করা কঠিন। অহনার প্রবলেম আছে আমি জানি, কিন্তু ও এতটা ডেসপারেট হয়ে উঠবে এটা মানতে কষ্ট হচ্ছে। তাছাড়া আমি তো পাতাটা খাইনি, আপনি যে কারা বানিয়েছিলেন আমি তো দেখেছি, সারাদিন আমি শুধু গরম জল খেয়েছি, সেটা পুরো প্ল্যান কিছুই ছিল না। তখন ফুলকি বলে, তার মানে আমার ধারণা পাতাগুলো বেটে শেখার মধ্যে মেশানো ছিল। অরণ্যকে বোতলটা দেখাতে বলে, অরণ্য বোতলটা দেয়। ফুলকি দেখে বলে, এই বোতলটা দিয়েছিল বলে মনে হচ্ছে না। অরণ্য বলে, হ্যাঁ এইটাই তো। ফুলকি গন্ধটা শুকে দেখে বুঝে যায় গন্ধটা কেমন যেন অন্যরকম। লাবু গন্ধটা শুকে ভিতরে চলে যায়। সবাই গন্ধ শুকে দেখে। তমাল বলে, সাধারণ জলের গন্ধ এরকম হয় না। শেষে অরণ্য বোতলটা নিয়ে চলে যায়। ফুলকি তখন রেগে আগুন, বলে, আপনি বলুন তো, খেয়েছিলেন তো জলটা? নাক আর মুখের দূরত্ব এত কম, গন্ধটা পাননি? ফুলকি রেগে বলে, এভাবে কেন বলছেন? তখনও আমি গান নিয়েই ভাবছিলাম। অরণ্য তখন বলে, আমাদের তো দুই মিনিট সময় দেওয়া হয়েছিল গান নিয়ে ভাবার জন্য, তখন গান নিয়ে ভাবব নাকি কারাদণ্ডের ভয় ভাবব? ম্যাডাম, আমি এত জটিল নি, আমি এসব ভাবিনি। অহনা এতটা নিচে নামতে পারে, এখন আমি গিয়ে অহনাকে প্রশ্ন করব কেন এটা করল? তখন সবাই জিজ্ঞেস করে, তাহলে অহনা কোথায়? তখন তমাল বলে, এখন তো মিডিয়ার লোক এসেছে ছবি তুলতে। তখন ও বলে, ব্যাস এবার যা হবে খুললাম খুল্লা, সবার চোখের সামনেই হবে।
অন্যদিকে ফুলকি বলে, ম্যাডাম চলুন, এই বলে ছুটে যায় মোহনার দিকে। ওদের এই কাণ্ড দেখে হাসছে সবাই। তমাল বলে, তোরা কি খেয়াল করেছিস মোহনা কিন্তু আস্তে আস্তে নিজেকে কতটা বদলে ফেলেছে ফুলকির জন্য, আর আমাদের এই মন্ত্রী ম্যাডাম ফুলকি এখন সবকিছু চোখে পড়ে না। পিয়ালের কষ্ট আছে, কিন্তু ওই এলাকার মানুষজন চোখ খোলে না। অপরদিকে এত মিডিয়ার লোকের সামনে বেশ ভালো ভালো কথা বলছে অরণ্যকে নিয়ে। মঞ্চ যেন একেবারে অন্যরকম, দুজনেই খুব ক্লোজ ফ্রেন্ড, খুব ভালো বন্ধু। সেটা দেখে ফুলকির মুখটা কেমন যেন হয়ে যায়। মনে মনে ভাবে, এই যে এত কাছাকাছি দাঁড়িয়ে এটা ঠিক হচ্ছে তো? কেউ কেউ প্রশ্ন করছে। অন্যদিকে ফুলকি আমতা আমতা করে বলে, আপনি ভালো মানুষ, কিন্তু এটা আমার সহ্য হচ্ছে না। ঠিক আছে, আমি এবার দেখাচ্ছি মজা, এখন দেখা যাবে। দুই মিনিটও লাগবে না, সব মুখ বদলে যাবে। ফুলকি ছুটে যায় মোহনার কাছে। মিডিয়ার লোকজন দেখে বলে, ফুলকি ম্যাডাম, আপনি তো স্টেজে বলেছিলেন যে অহনা বিশ্বাস আর অরণ্য দাশগুপ্ত খুব ভালো বন্ধু হয়ে উঠেছে। ঠিক তখনই অরণ্য সেখানে চলে আসে। ভিডিওগুলো তখনই মিডিয়াতে ঘুরছে। কেউ বলে, ফুলকি ম্যাডাম বলেছিলেন যে আপনাদের মধ্যে বন্ধুত্ব বেশ গভীর হয়ে উঠেছে। ফুলকি তখন অহনাকে বলে, তুমি খুব ভালো করেই জানো তুমি অর্ণববাবুর সঙ্গে কি শয়তানি করেছ, তারপরে আবার এত ভালো ব্যবহার কেন করছ? অহনা বলে, আমি কোনো মিথ্যে কথা বলিনি। তখন ফুলকি রেগে গিয়ে হাত তোলে, কিন্তু অরণ্য তাড়াতাড়ি ফুলকিকে আটকায়, বলে, ম্যাডাম আপনি শান্ত হন, আমি কথা বলছি। ফুলকি নিজেকে শান্ত করতে পারছে না। অরণ্য তখন অর্গানাইজারকে বলে, মিডিয়ার লোকজনকে একটু সামলান। তারপর ফুলকি বলে, তুমি হয়তো মন্ত্রী হতে পারো, কিন্তু তুমি এভাবে আমাকে সবসময় অপমান করতে পারো না। বলতে বলতে বলে, তুমি তাহলে এত দর্শক আর ফ্যানদের সামনে অর্ণববাবুকে ছোট করতে চাও, তাই না? কর্ণ তখন বলে, শোন, তুই কি বলছিস? আমরা নাকি খুব ভালো বন্ধু? আমাদের বন্ধুত্ব নাকি গভীর? তোর এই বদলানোর কারণ কি বলতো? আর সত্যি যদি হয়, তুই আমার গলার দম বন্ধ করে দেওয়ার জন্যই এমন নোংরা প্ল্যান করতে পারিস? আমি কখনো ভাবতেই পারিনি। এখন ব্ল্যাক বোতলটা পুলিশের হাতে দেওয়া হচ্ছে, জলের নমুনা টেস্ট করা হবে। বুঝলি তো, অনেক কিছু প্রমাণ আসবে সামনে। কি প্রমাণ আছে যে এই ষড়যন্ত্রটা আমি করেছি? অহনা তখন চুপ করে থাকে, কিন্তু মুখে স্পষ্ট ভয়। অন্যদিকে অরণ্য রাগে কাঁপছে, বলে, একজন লুজার এইসব কথাই বলে। উল্টে তখন অনেকে বলে, আপনি আবারও এই লুজার শব্দটা শুনবেন, আপনি তাও কিছু বলবেন না। এবার মুখ খুলো, মনে যা আছে সব বলুন। তখন অরণ্য অহনাকে বলে, শোনো, আমি জানি তুমি আমার গলার ব্যান্ড বাজানোর চেষ্টা করেছিলে, তাই না? তুমি একজন ভীতু, তুমি নিজেকে মহান সিঙ্গার মনে করিস না, নিজের দমেই রিয়ালিটি শো একটাও জিততে পারবে না। আমি ভালো গান করলাম, তারপরে আমার সঙ্গে গান করা অমনি ড্রিঙ্কের মধ্যে কি সব পাতা বেটে আমাকে খাইয়ে দিল।
এভাবে না কখনোই ম্যাচ জেতা যায় না, বুঝলে তো? এটাকেই লুজার বলে। অরণ্যর গলা খারাপ করার জন্য করছিস, অনেক প্রমাণ আছে। অহনা আর কিছু বলতে পারে না, বলে আমি তোমাদের সবাইকে গুরুত্ব দিচ্ছি না, তবু যেহেতু আমার নামে এসব কথা বলে আমি ছাড়ব না। অরণ্য তো ওর কথাটা শুনে ওর মনটা একটু ঠান্ডা হয়ে যায়, একটু ফ্রি ফ্রি মনে করে। তখন সবাইকে বলে যে কালকে বদি ল্যান্ড করছে, তো আজকে রাতে একটু অন্য বাড়িতে কাটালে কেমন হয়। আর তার সঙ্গে কষা মাংস আর গরম পরোটা। অরণ্য শুনে খুশি হয়, খুব ভালো আইডিয়া। অরণ্য তো আজকে খুব খুশি, মনটা ফুরফুরে হয়ে গেছে, বলে খুবই মজা পাবে, ঠিক আছে আমি একবার সাংবাদিকদের সঙ্গে কথা বলে আসি করে চলে যেতে ফুলকি মনে মনে বলে, অর্ণববাবু সত্যি অনেকটা পাল্টে গেছেন। আমি চাই এইভাবে অর্ণববাবু নিজের দমে একটা নিজের পরিচয় তৈরি করতে পারুক। অপরদিকে অরণ্য তো বাড়িতে চলে আসে। অরণ্য এসে সবাইকে বলে তোমরা বসো, আমি কফি বানিয়ে আসি। ফুলকি বলে একদম না অরণ্য, তুমি যাও গিয়ে চেঞ্জ করো, আমি যাচ্ছি কফি বানাতে। লাবু যখন যেতে চাইবে তখন পায়েল বলে হয়ে চলো আমিও যাব। ফুলকি বলে না তোমাকে যেতে হবে না। তারপরে পিয়াল তখনই দেখতে পাই যে অরণ্য যে অনেকে যখন কথা শোনাচ্ছিল অহনাকে ফুলকি আর অরণ্য মিলে, সেটা মিডিয়ার লোকেরা লুকিয়ে লুকিয়ে রেকর্ড করে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে, আর সেই ভিডিও এখন ভাইরাল হয়ে গেছে। ফুলকি দেখে অবাক। অরণ্য তখন আছে। তমালরা অরণ্যকে বলে, অরণ্য তো বুঝতেই পারছে না। তারপর ভিডিওটা দেখে বলে সর্বনাশ হয়ে গেছে, এবার কিন্তু অহনা আমাকে ছেড়ে কথা বলবে না। আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।